দিছে? হ্যাঁ, শিখাই দিছে।
হ্যাঁ,
তোমার আম্মু
তোমার শিখাই দিত না আম্মু, তোমার বড় করে নাই
যে ও মাইয়া ছেলে যদি আমুক করে জড়াই ধরতো, বাবা শোনো, জড়াইয়ে ধরতে
কেন তোমার বাসায় বসে
এখন কি বলবেন?
ছেলে এলো ফোলারে শিখাই ফোলারে
আপনার ছেলে তো আপনাকে বলে যাচ্ছে।
না।
বলতেছে যে আপনি আমাকে তুমি আমাকে টাচ করবা না, আপনার ছেলেই তো আপনাকে বলতেছে।
এটা শুধু আমি বলি, আমার বাসায় এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে ওর বাবাও ছিল, 2 মাস ছিল আমার সাথে, 2-3 মাস।
যাই ওরা মাটাইয়ে ডাকছে, ছেলে বলতে আমার কাছে আসবে না।
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে সবাই ধরতো। এরপর ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনি ছেলে আপনি শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয়?
ওই তো শিখাই দিছে, ওই তো ছেলের মোবাইল দিছে, ওই তো ছেলের হাতে মোবাইল।
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন ভাবে এইটা মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না,
এই যে ঘুরতে আইছে, এই যে ঘুরতে আইছে, দেখছেন
আচ্ছা,
আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না?
আইনের ব্যবস্থা।
আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন?
আপনার আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা।
মোবাইল গান বাজে।
সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিবে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সবাই জানে। ওরে ফোন দেখে আছে কেন?
সবই ঠিক আছে, আপনার তো উচিত ছিল এখানে সিন ক্রিয়েট না করলে না
আর ধরতে
না না না।
করে থানা বা।
পারতেছি না।